গুগল ম্যাপের সেটিংটা। প্রথমে আপনার এই যে এখানে থ্রি ডটে চাপ দিবেন, দেওয়ার পরে আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যারা হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন তাদের জন্য। তো কোম্পানির ক্ষেত্রে আমি মাঝে মাঝে দেখেন কিতাতেও কাজ করি, হ্যাঙ্গারও কাজ করি এবং কি চিপসেও কাজ করি। তো এখন থেকে আমি হ্যাঙ্গারে কাজ করতেছি। আমি আগে সর্বপ্রথম হ্যাঙ্গারে কাজ করছি, তারপর হচ্ছে কিতা। তো আজকের বিষয়টা হচ্ছে আপনার যে হ্যাঙ্গার স্টেশনে যে আপনার যে লোকেশনটা একটু সমস্যা দেখা যাচ্ছে গুগল ম্যাপটা, ঠিক আছে, এটা কিভাবে ঠিক করবেন? তো আগে যেভাবে আপনার ম্যাপ ছিল, এখন আবার হ্যাঙ্গারে আপডেট দেওয়ার পরে ম্যাপটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তা আপনি কি এই ম্যাপে কাজ করতে ইচ্ছুক নাকি আপনার যে আগের যে ম্যাপ ছিল সেই ম্যাপে কাজ করতে আপনার খুব ভালো লাগে? তো সেটাই আপনাদের দেখাবো আমার মোবাইলের মাধ্যমে। তো আমার কাছে এখন একটা অর্ডার আছে, ঠিক আছে। তো অর্ডার আছে, আমি অর্ডার নিয়ে যাচ্ছি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকে আপনার কাস্টমারের বাসায়, ঠিক আছে। তো আমার তলব ঢুকছিল আপনার হাঙ্গার স্টেশনে ম্যাকডোনাল্ডস থেকে, ঠিক আছে। তো এই যে দেখেন আমার কাছে অর্ডারটা, এই অর্ডারটা আমি নিয়ে যাচ্ছি কাস্টমারের বাসায়। আপনার অর্ডারটা দিছে নুরা ইউনিভার্সিটির ভিতরে ম্যাকডোনাল্ডস থেকে। তো এই যে আপনাদের আমি লোকেশন চালু করে দেখাই, দেখেন বলা আমারটা সেম আগের মতোই লোকেশন আছে। এই যে দেখেন আমার লোকেশনটা সেম আগের মতোই আছে, ঠিক আছে। তো তারপরে আপনার এখন যে নতুন যে লোকেশনটা আসছে সেটা কেমন দেখায় সেটাও আপনাদের দেখাইতাছি এখন আমি আমার মোবাইলের মাধ্যমে। এটা আপনার মোবাইলের ভিতরে একটা সেটিং আছে, তো সেই সেটিংটা আপনার চালু করে দিলেই আপনার এই হ্যাঙ্গার স্টেশনের যে ম্যাপ আছে সেই ম্যাপটা শো করে, ঠিক আছে। আমি আপনাদের দেখাইতাছি, এই যে দেখেন আমি সেটিংয়ে চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দেওয়ার পরে এই যে দেখেন আমি এখন লোকেশন লাগাই, এই যে দেখেন, এই যে দেখেন লোকেশন আবার কেমন হয়ে গেছে, ঠিক আছে। এখানে এই যে সাইডে চাপ দিলে এক্সিট, ঠিক আছে। আবার এই আপনার উপর লোকেশনে চাপ দিলে ওখানে আপনার লোকেশন চালু হয়, ঠিক আছে। তো এমনি যে লোকেশন দেখাইতেছে এটা লোকেশনটা একবারে স্লো যায়, মানে আপনাদের গাড়ি চালাচ্ছেন, মানে গাড়ি কত গতিতে যাচ্ছে এটাও এখানে দেখাইতেছে, কিন্তু আপনার লোকেশনটা স্লো কাজ করতেছে, তার জন্য অনেকেই সমস্যা হইতাছে। তো সেই সমস্যাটার জন্য আমি এই ভিডিওটা বানাইলাম আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এই ডেলিভারিটা দেওয়ার আগে তারপরে আপনাদের দেখাবো যে আসলে আমি কোন জায়গা থেকে এই সেটিংটা চালু করছি, ঠিক আছে? তো আমি কাস্টমারের বাসায় যাই, যাওয়ার পরে আমি আবার সেটিংয়ের ভিতরে ঢুকে আপনাদের দেখাবো যে আসলে সেটিংটা কোন জায়গায় আছে, ঠিক আছে? তো সবাই আমার সাথেই থাকুন।
তাহলে বন্ধুরা, ওই সেটিংটা আপনার কিভাবে ঠিক করবেন গুগল ম্যাপের সেটিংটা, প্রথমে আপনার এই যে এখানে থ্রি ডটে চাপ দিবেন, দেওয়ার পরে আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিবেন, দেওয়ার পরে আপনার এই যে নেভিগেশন এখানে চাপ দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন HS rider navigation, external navigation, মানে এটা হচ্ছে আপনার গুগল ম্যাপ লোকেশন, উপরটা হচ্ছে আপনার হাঙ্গার স্টেশন লোকেশন। তো এটা দেখেন, এটা আছে আপনার হাঙ্গার স্টেশন লোকেশন, ঠিক আছে? তো আমি এই যে লোকেশনটা কাইটে দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন আমি আমার লোকেশনে ঢুকি, দেখেন আমার কীভাবে লোকেশন আসে। এই যে দেখেন আপনাদের যেভাবে লোকেশন আসে সেম কিন্তু আমার ওইভাবেই আইছে, ঠিক আছে? এই লোকেশনটা দেখেন আমি গাড়ি চালাই একবারে স্লো কাজ করবো, এই যে দেখেন একবারে স্লো কাজ করে, ঠিক আছে? একবারে স্লো কাজ করে। তো এটা কিভাবে ঠিক করবেন? তো এখানে আপনি ব্যাগে আসবেন, আসার পরে এই যে আইডিতে ঢুকবেন, এই যে কাইটে দিবেন, দেওয়ার পরে আইডিতে ঢুকবেন, ঢুকার পরে setting and privacy navigation, external navigation, এটা চাপ দিবেন, দেওয়ার পরে দেখবেন যে আপনার লোকেশন আবার সেম আগে যেভাবে কাজ করছেন ঠিক এভাবে আইছে। এই যে দেখেন, ঠিক আছে, আগে যেভাবে কাজ করছেন ঠিক এভাবেই আসছে। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর যারা আমার ভিডিও দেখেন নতুন জল হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।